নমস্কার, শুভ সকাল। আমি সুস্মিতা। আজকের ভিডিওটা অনেকটাই থেকে আলাদা, মানে এই ভিডিওটা সব থেকে আমার আমার মেয়ের জন্মদিনের ভিডিও। আসলে রাইয়ের এই ভিডিওটা অনেকদিন থেকে ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছে। ওর যদিও শর্ট ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম, বাট এই লং ভিডিওটা আমি দিতে পারিনি, অনেকটাই টাইমের জন্যই হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কেমন হয়েছে একটু বলবেন, আর আমার রাই সোনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। দেখুন ভিডিওটা। আমার সোনাকে নিয়ে এখন আমরা যাচ্ছি মা কালীর কাছে পুজো দিতে, কালীঘাটে। তো বেরিয়ে পড়েছি সকলে মিলে, পুজোটা দিয়ে আসবো। আর আপাতত কাজটা একটু বাড়িতে সেরে রেখেছি, ওই রান্না বান্নার দিক থেকে একটু ভাজাভুজি ভাত এগুলো সব করে রেখেছি, আবার এসে কিছুটা করব। তো পৌঁছে গেলাম। তো এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে আসার পরে সবাই মিলে আশীর্বাদ করছে, একটু খাওয়া দাওয়া করানো হচ্ছে রাইকে। রাইও খুব মজায় আছে। আসলে ওর অন্নপ্রাশনের দিন ও ভালো করে খাওয়া দাওয়া করেনি, ও সবাইকে দেখে ভিড় দেখে ও খুবই কাঁদছিল। ও খাওয়া দাওয়াটাও ঠিকভাবে হয়নি, ওর আনন্দটাও হয়নি। কিন্তু জন্মদিনের দিন ও দেখছি খুবই মজা করছে, হাসছে, খেলছে, আর সবাই মিলে যখন ওকে আশীর্বাদ করছে ও সবার মুখের দিকে দিকে দেখছে। আসলে এটা ফার্স্ট টাইম, ও কখনো দেখেনি। আর এই যে অন্নপ্রাশনের দিনকে এত লোকজন আমার বাড়িতে ছিল, ও তো ঘাবড়েই গেছে। যাই হোক, এখন আমাদের বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, সবাইকে তো ডাকা হয়নি, কারণ ওই দিনটা একটু অন্যরকম ছিল। তো ওই দিনে নিরামিষ ছিল, অনেক কিছু ব্যাপার ছিল, তো কাউকে সেরকম বলা হয়নি। সবাই জানতো যে ওর জন্মদিন আছে, কেক কাটা হবে রাতের দিকে, দিনের বেলায় সেরকমটা কিছু করা হয়নি। ওর জন্যেই একটু বিশেষ করে আয়োজন করা হয়েছে। যাই হোক, সবাই মিলে একটু আমার মেয়েকে আশীর্বাদ করবেন যেন ও খুব ভালো হয়ে থাকে, অনেক বড় হয়, সুস্থ থাকে। তো এখন খাবার দাবারগুলো দিয়ে দেওয়া হলো। আমার মেয়ে মনের মতো করে তাকে খাওয়া দাওয়ারগুলোকে চটকে চটকে চারিদিকে ফেলে মেখে একের কার করে ফেলেছে। ও পুরো মাথায়, গায়ে, পায়ে চারিদিকে ফেলেছে। আপনারা আপাতত রাইয়ের দুষ্টুমিটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন রাইসোনাকে, আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যদি প্রথমবার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।